আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আরেকটি ক্লাস, সেটা হলো বায়ু দূষণ যে চ্যাপ্টার তোমাদের চলছে, এই চ্যাপ্টার থেকে আরেকটি আলোচনা হলো ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা। তো ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা কাকে বলে? দুটি অধাতব মৌল পরমাণু যখন আমরা জানি সমযোজী বন্ধন গঠন করে দুটি অধাতব মৌল পরমাণু, তাই না? এই দুটি অধাতব মৌল পরমাণু যখন সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, এই ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়ে সমযোজী যৌগ গঠন করে, তখন আমরা লক্ষ্য করি যে কোনো একটা মৌল পরমাণু এই বন্ধন জোড়া ইলেকট্রন বা শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে, তাই না? এই যে মৌলের পরমাণু ইলেকট্রন টেনে নেওয়ার যে প্রবণতা, এটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মক, বুঝছো? তাহলে তড়িৎ ঋণাত্মকতা কি? দুটি অধাতব মৌল পরমাণু যখন ইলেকট্রন শেয়ার করে সমযোজী যৌগ গঠন করে, তখন যে কোনো একটি মৌল পরমাণু তাদের শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়। এই নিজের দিকে টেনে নেওয়ার, ইলেকট্রন টেনে নেওয়ার প্রবণতাকে তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি বলে, ঠিক আছে? যেমন হাইড্রোজেন ক্লোরাইড যে যৌগটা, সেখানে হাইড্রোজেনের একটা এবং ক্লোরিনের একটা সমভাবে শেয়ার করে, তাই না? এখন এই শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেওয়ার প্রবণতাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভ, ঠিক আছে? হাইড্রোজেন ক্লোরাইডের মধ্যে আমরা লক্ষ্য করলাম হাইড্রোজেন এবং ক্লোরিন যখন সমভাবে শেয়ার করে বন্ধন জোড়া ইলেকট্রন, ক্লোরিন তার নিজের দিকে টেনে নেওয়ার চেষ্টা করে। এই যে চেষ্টা করা, এটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি। এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া। হাইড্রোজেন থেকে যে ইলেকট্রনটা ছিল সেটা কিন্তু ক্লোরিন টেনে নিল। এই যে ক্লোরিন হাইড্রোজেন থেকে ইলেকট্রন টেনে নেওয়ার পরে হাইড্রোজেন আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হইল।
চার্জ সৃষ্টি হইল। আর ক্লোরিন আংশিক ঋণাত্মক চার্জ সৃষ্টি হইল। চার্জ, ঠিক আছে? দেখেন, দুইটা চার্জ কিন্তু পাওয়া যায়। যখন টেনে নেয় তখন একটা ধনাত্মক আংশিক চার্জ আর একটা নেগেটিভ আংশিক চার্জ কিন্তু সৃষ্টি হয়ে যায় এমনি। একইভাবে পানির ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো, তোমরা লক্ষ্য করে যে পানির ক্ষেত্রে একই ঘটনা ঘটে। পানি আসলে কি এইভাবে কেন্দ্রীয় পরমাণু অক্সিজেনের দুই পাশে দুইটা হাইড্রোজেন পরমাণু এক থাকে, তাই না? এখানে কিন্তু সমযোজী বন্ধন আছে, কি আছে না? আছে। তো এখানে অক্সিজেন কিন্তু হাইড্রোজেন থেকে দুটো ইলেকট্রন মানে শেয়ার করে, হাইড্রোজেনের সাথে দুটো হাইড্রোজেনের মানে দুটি ইলেকট্রনের সাথে শেয়ার করে। এই শেয়ার করার সময় কিন্তু এখানে আংশিক ধনাত্মক চার্জ, আংশিক ঋণাত্মক চার্জ এখানে সৃষ্টি হয়। অক্সিজেন কিন্তু, অক্সিজেনের আমরা জানি 8, 2, 6, 2, 6, সর্বশেষ কক্ষপথে আছে কটা? ছয়টা। এই ছয়টা ইলেকট্রন থেকে কিন্তু আমরা অক্সিজেন তার পাশে থাকবে ছয়টা ইলেকট্রন, তাই না? ছয়টা ইলেকট্রন। দুই পাশে দুইটা হাইড্রোজেন কিন্তু আছে। এই জোড়া ইলেকট্রনটা কিন্তু এখানে হাইড্রোজেন দিছে এবং এখানে আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু আংশিক ঋণাত্মক চার্জ এখানে সৃষ্টি হয়েছে, তাই না?
চার্জ। আর এখানে কি? ধনাত্মক চার্জ। দুটি হাইড্রোজেনের যে দুইটা ইলেকট্রন ছিল, অক্সিজেন কিন্তু নিজের দিকে টেনে নিছে, নিজের দিকে অক্সিজেন নিজের দিকে, নিজের দিকে ইলেকট্রন টেনে নিল। অক্সিজেন নিজের দিকে কিন্তু ইলেকট্রন টেনে নিল, আমরা এখানে নিলাম। আর এখানে টেনে নেওয়ার পরে কিন্তু দুই আংশিক ধনাত্মক চার্জ এখানে সৃষ্টি হয়েছে। এখানে কিন্তু ক্লোরিনের ক্ষেত্রে কিন্তু আংশিক ঋণাত্মক চার্জ এবং আংশিক ধনাত্মক চার্জ সৃষ্টি হয়েছে। এই হলো আমাদের তড়িৎ ঋণাত্মকতা। তো আমরা দেখলাম যে দুটি অধাতব মৌল পরমাণু যখন সমযোজী বন্ধনের মাধ্যমে ইলেকট্রন শেয়ার করে যৌগ গঠন করে, তখন যে কোনো একটি মৌল পরমাণু, যে কোনো একটি মৌল, এইখানে হলো ক্লোরিন আর এখানে হলো অক্সিজেন, মানে এখানে হলো অক্সিজেন আর এখানে হলো ক্লোরিন। যে কোনো একটি মৌল পরমাণু তো অন্য মৌল পরমাণুর যে শেয়ারকৃত যে ইলেকট্রন নিজের দিকে বা টেনে নেয়, নিজের দিকে অক্সিজেন দুটি হাইড্রোজেনের থেকে দুটি ইলেকট্রন নিজের দিকে টেনে নিছে, ক্লোরিন তার হাইড্রোজেন থেকে একটা ইলেকট্রন টেনে নিছে, তাই না? এভাবে শেয়ারকৃত ইলেকট্রন যে কোনো একটি মৌল পরমাণু নিজের দিকে টেনে নেয়। এই টেনে নেওয়ার প্রবণতাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা, বুঝছো? আমরা এখানে লিখছি দুটি অধাতব মৌল পরমাণু যখন ইলেকট্রন শেয়ার করে সমযোজী যৌগ গঠন করে, তখন যে কোনো একটি মৌল পরমাণু, যে কোনো একটি, এখানে ক্লোরিন আর এখানে অক্সিজেন, পানি যখন গঠন করে তখন অক্সিজেন এবং হাইড্রোজেন ক্লোরাইডের সময় ক্লোরিন। যে কোনো একটি মৌল পরমাণু তাদের শেয়ারকৃত ইলেকট্রন নিজের দিকে টেনে নেয়, নিজের দিকে, নিজের দিকে টেনে নেয়, নিজের দিকে টেনে নেয়, নেয়, টেনে নেয়। এই নিজের দিকে টেনে ইলেকট্রন টেনে নেওয়ার প্রবণতাকে, এই যে নিজের দিকে ইলেকট্রন টেনে নেওয়ার এই যে প্রবণতা, এটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা, বুঝছো আশা করি?
ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি বলে। তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি কি করে? একটা পর্যাবৃত্ত ধর্ম। তড়িৎ ঋণাত্মকতা মৌলসমূহের একটি পর্যাবৃত্ত ধর্ম, কারণ একই পর্যায়ে মৌলসমূহের দেখা গেছে যে বাম হইতে ডানে পারমাণবিক আকার হ্রাস পায়, পারমাণবিক আকার যতই হ্রাস পায় ইলেকট্রোনেগেটিভিটি তত বাড়ে। ঠিক আছে? একই পর্যায়ে মৌল পারমাণবিক আকার হ্রাস পায় আমরা জানি, বাম হইতে ডানে পারমাণবিক আকার হ্রাস পাওয়ার সময় ইলেকট্রোনেগেটিভিটি বাড়ে। যতই পারমাণবিক আকার হ্রাস পাবে ততই ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে। ঠিক আছে? তা তড়িৎ ঋণাত্মকতা মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম, মৌলসমূহের পর্যাবৃত্ত ধর্ম, কারণ একই পর্যায়ে বাম হইতে ডানে, বাম হইতে ডানে মৌলসমূহের পারমাণবিক আকার হ্রাস পায়, এটা আমরা জানি। এবং পারমাণবিক আকার যতই হ্রাস পায় ততই তড়িৎ ঋণাত্মকতা বা ইলেকট্রোনেগেটিভিটি বাড়ে, ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে। কিন্তু একই গ্রুপে উপর হইতে নিচে, একই গ্রুপে উপর হইতে নিচে মৌলসমূহের পারমাণবিক আকার বাড়ে। ফলে পারমাণবিক আকার যতই বাড়ে তড়িৎ ঋণাত্মকতা ততই কমে। একই গ্রুপে উপর হইতে নিচে যাওয়ার সময় পারমাণবিক আকার বাড়ে, বাড়ার কারণে নিউক্লিয়াস এবং বাইরের ইলেকট্রনের আকর্ষণ কমে যায়। যদি আকর্ষণ কমে ততই ইলেকট্রোনেগেটিভিটি কমে। আর বাম হইতে ডানে পর্যায়ে ইলেকট্রন নেগেটিভিটি বাড়ে, তার কারণ কি? কি পর্যায়ে বাম হইতে ডানে মৌলসমূহের, প্রতিটা মৌলসমূহের আকর্ষণ, ইলেকট্রন এবং বাইরে ইলেকট্রন এবং ভিতরে নিউক্লিয়াসের আকর্ষণটা বাড়তে থাকে। যত আকর্ষণ বাড়ে পারমাণবিক আকার হ্রাস পায়। পারমাণবিক আকার হ্রাস পাওয়ার জন্য ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে। ঠিক আছে? আমাদের একই পর্যায়ে বাম হইতে ডানে ইলেকট্রোনেগেটিভিটি বাড়বে, একই গ্রুপে নিচে ইলেকট্রোনেগেটিভিটি কমবে। ঠিক আছে? আমরা এখন একই পর্যায়ে কিভাবে ইলেকট্রোনেগেটিভিটি বাড়ে এবং একই গ্রুপে কিভাবে ইলেকট্রোনেগেটিভিটি কমে সেটা এখন একটু লক্ষ্য করবো। একটা উদাহরণ দিব, আমরা একটু লক্ষ্য করবো।
একই পর্যায়ে, একই পর্যায়ে বাম হইতে ডানে মৌলসমূহের পারমাণবিক আকার যতই হ্রাস পায় ততই তড়িৎ ঋণাত্মকতা বাড়ে, তড়িৎ বাড়ে। যেমন দ্বিতীয় পর্যায়ে, দ্বিতীয় পর্যায়ে তোমরা জানো লিথিয়াম হইল 3, বেরিলিয়াম 4, বোরন 5, কার্বন 6, নাইট্রোজেন 7, অক্সিজেন 8, ফ্লোরিন 9, তাই না? এদের তড়িৎ ঋণাত্মকতা কীভাবে বাড়ে তোমরা লক্ষ্য করো। লিথিয়াম হলো আমরা জানি 1, বেরিলিয়ামের 1.5, বোরন 2, কার্বন হলো 2.5, নাইট্রোজেনের 3, অক্সিজেনের 3.5, ফ্লোরিন হলো 4। তাহলে আমরা 0.5 করে এখানে বাড়তেছে। তাহলে লিথিয়ামের শুরু করতে 1, এর ডানে বেরিলিয়ামের 1.5, বোরনের কিন্তু 2, কার্বনের কিন্তু 2.5, নাইট্রোজেন কিন্তু 3, অক্সিজেনের 3.5 এবং ফ্লোরিনের হলো 4। তা আমরা কি লক্ষ্য করলাম? তড়িৎ ঋণাত্মকতা বাম হইতে ডানে স্পষ্ট বাড়লো, স্পষ্ট বাড়লো। তৃতীয় পর্যায়ে তোমরা বাড়ে, তড়িৎ ঋণাত্মকতার মান বাড়ে বাম হইতে ডানে, না বাম হইতে ডানে। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বাম হইতে ডানে আমরা লক্ষ্য করলাম তড়িৎ ঋণাত্মকতা ছিল 1, তারপর বেরিলিয়ামের 1.5, বোরনের ক্ষেত্রে 2, কার্বনের ক্ষেত্রে 2.5, নাইট্রোজেনের 3, অক্সিজেনের 3.5, ফ্লোরিনের হলো 4। তো এক্ষেত্রে 0.5 করে বাড়ছে, 0.5 করে বাড়ছে। তৃতীয় পর্যায়ে তো তোমরা লক্ষ্য করো, তৃতীয় পর্যায়ে বাম হইতে ডানে, বাম হইতে ডানে সর্বপ্রথম কে? সোডিয়াম 11, তারপর কে? ম্যাগনেসিয়াম 12, তারপর কে? অ্যালুমিনিয়াম 13, তারপর কে? সিলিকন 14, ফসফরাস 15, সালফার 16, ক্লোরিন 17। তাহলে সোডিয়ামের কত? তড়িৎ ঋণাত্মকতা 0.9, 0.9। তারপর হলো 1.2, অ্যালুমিনিয়ামের 1.5, সিলিকনের 1.8, ফসফরাসের 2.1, সালফারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম 2.5, ক্লোরিনের 3। তোমরা কি লক্ষ্য করলে? এই যে ক্লোরিন, এটা কিন্তু গ্রুপ 17, এই যে ফ্লোরিন, এটা 17, 17-তে ফ্লোরিন এবং ক্লোরিন। ফ্লোরিন ইলেকট্রোনেগেটিভ কত? 4। ক্লোরিন কত? 3। তাহলে 4 থেকে হয়েছে 3। একই, এটাও 17, এটাও 17, একই গ্রুপে উপরে নিচে কমছে, 4 থেকে হলো 3, এলো 17, তাই না? এটা হলো 16, অক্সিজেন 16, ফসফরাস আর সালফার 16। এটা হলো তোমার 2 6, আর এটা হলো 2 8 6, তার মানে এটাও গ্রুপ 16, এটাও গ্রুপ 16-তে। তাহলে এটা কত? 3.5। অক্সিজেন কত? 3.5। আর এখানে সালফারের কত? 2.5। সালফার হয়ে গেছে 2.5, মানে কমছে। তারপর হলো 15-তে নাইট্রোজেনের তো 3 ছিল না, নাইট্রোজেন কিন্তু 3, বা 15-তে ফসফরাস 2 8 5, 3-এর জায়গায় হয়েছে 2.1, তার মানে কমছে, তাই না? তাহলে একই গ্রুপে উপরে নিচে কমে। 14, কার্বন কিন্তু 14, কারণ 6 মানে 2 4, 2 4 মানে কি 14। হ্যাঁ, তাহলে 14-তে কার্বন কত? ইলেকট্রোনেগেটিভিটি 2.5, 14-তে এর নিচে সিলিকন কত? 1.8, কমছে। এইভাবে গ্রুপ 1, লিথিয়ামের কত ছিল? 1, হ্যাঁ, আর এর নিচে হইল সোডিয়াম কত? 0.9, কমে গেছে। এটা 2, গ্রুপ 2-এর বেরিলিয়ামের কত? 1.5, গ্রুপ 2-এর ম্যাগনেসিয়ামের কত? গ্রুপ 2-এর ম্যাগনেসিয়াম হলো তোমার 1.2, তো 1.5 থেকে 1.2, উভয় কিন্তু দুই গ্রুপে। এভাবে আমরা লক্ষ্য করলাম যে একই গ্রুপে এটা কিন্তু ফ্লোরিন এবং ক্লোরিন কিন্তু 17, অক্সিজেন এবং সালফার কিন্তু 16, নাইট্রোজেন এবং ফসফরাস কিন্তু 15, কার্বন এবং সিলিকন কিন্তু 14, বোরন এবং অ্যালুমিনিয়াম কিন্তু 13, তাই না? আর এখানে বেরিলিয়াম এবং ম্যাগনেসিয়াম হলো গ্রুপ 2, আর লিথিয়াম এবং সোডিয়াম কিন্তু গ্রুপ 1। তো একই গ্রুপে আমরা মানে লক্ষ্য করলাম ইলেকট্রোনেগেটিভিটি কমতেছে, একই গ্রুপে ইলেকট্রোনেগেটিভিটি গ্রুপ 2, গ্রুপ 2 কমছে, গ্রুপ 1, গ্রুপ 1, একের থেকে হলো 0.9, এক ছিল লিথিয়াম 3, একের হলো সোডিয়াম 11, তাহলে একের থেকে হয়ে গেছে 0.9, কমছে। গ্রুপ 2 বেরিলিয়াম ছিল 1.5 থেকে হয়েছে 1.2, কমছে। গ্রুপ এটা হলো 13, অ্যালুমিনিয়াম 13 এবং বোরন এটাও 13। কারণ কি? 13 মানে 2 8 3, বিন্যাস করলে 1। এস এবং পি মিলে হইল 3, এখানে 10 যোগ হবে, তাহলে এই 3 আর 10 13, তার মানে এটা হলো অ্যালুমিনিয়াম এবং বোরন হলো 13, 13-তে বোরন, 13-তে অ্যালুমিনিয়াম, বা 13 এই বোরনের ইলেকট্রোনেগেটিভিটি 2, আর অ্যালুমিনিয়াম ইলেকট্রোনেগেটিভিটি হলো 1.5, তার মানে কমছে। এভাবে প্রতিটা গ্রুপে উপর থেকে নিচে ইলেকট্রোনেগেটিভিটি কমছে, কিন্তু একই পর্যায়ে তৃতীয় পর্যায়ের ছিল sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine. সোডিয়ামের হলো 0.9, ম্যাগনেসিয়ামের হলো 1.2, অ্যালুমিনিয়ামের 1.5, সিলিকন হলো 1.8, ফসফরাস হলো 2.1, সালফারের ক্ষেত্রে একটু ব্যতিক্রম 2.5, ক্লোরিনের ক্ষেত্রে হলো 3। তাহলে আমরা লক্ষ্য করলাম কি, এগুলো এরা ছিল তৃতীয় পর্যায়ে, এরা ছিল তৃতীয় পর্যায়ে। তৃতীয় পর্যায়ে যে মৌলগুলো sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur, chlorine, প্রত্যেকের ইলেকট্রোনেগেটিভিটি বাড়তেছে 0.9, 1.2, 1.5, 1.8, 2.1, 2.5 এবং 3। তো এখানে 0.3 করে এখানে বাড়ছে, 0.3 বাড়ছে। এখানে এই দুইটা একটু ব্যতিক্রম, এই দুইটা একটু ব্যতিক্রম। ক্রম বাকিগুলো 0.3 করে বাড়ছে, 0.3 বাড়ছে, 0.3 বাড়ছে, 0.3, 0.3, এখানে একটু ব্যতিক্রম, ঠিক আছে। আর এখানে বাড়ছে কত করে? 0.5 করে, 0.5 বাড়ছে, 0.5, 0.5, 0.5, 0.5, 0.5। দ্বিতীয় গ্রুপে সব 0.5 করে বাড়ছে। আর তৃতীয় পর্যায়ের প্রত্যেকে 0.3, 0.3 করে বাড়ছে, এখানে একটু ব্যতিক্রম আছে, ঠিক আছে। তো আমরা কি লক্ষ্য করলাম, একই পর্যায়ে মৌলসমূহের ইলেকট্রোনেগেটিভিটি বাড়ছে, তাই না? কিন্তু একই গ্রুপে উপর দিয়ে নিচে কমছে। এগুলো আমাদের আজকে আলোচনা। ওকে, আশা করি তোমাদের ইলেকট্রোনেগেটিভিটি মানে সহজ হয়েছে। ইলেকট্রোনেগেটিভিটি কাকে বলে? দুটি অধাতব মৌল পরমাণু যখন সমযোজী বন্ধনে ইলেকট্রন শেয়ারের মাধ্যমে সমযোজী বন্ধনে আবদ্ধ হয়, তখন যে কোনো একটা মৌল পরমাণু শেয়ারকৃত ইলেকট্রন তার নিজের দিকে টেনে নেয়। এই যে ইলেকট্রন টেনে নেওয়ার প্রবণতা, হ্যাঁ, এটাকে বলা হয় ইলেকট্রোনেগেটিভিটি বা তড়িৎ ঋণাত্মকতা। তড়িৎ ঋণাত্মকতা একই পর্যায়ে বাম হইতে ডানে বাড়ে, একই পর্যায়ে বাম হইতে ডানে বাড়ে, বাম হইতে ডানে বাড়ে, বাম হইতে ডানে বাড়ে, কিন্তু একই গ্রুপে কমে, একই গ্রুপে কমে। ঠিক আছে, এই পর্যন্ত আজকে আলোচনা। আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো, আলহামদুলিল্লাহ।